আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি ভিন্ন ধর্মী আয়োজন নিয়ে আসছি। আমরা আসলে বেশিরভাগ লোকই, বাংলাদেশের বেশিরভাগ লোকই বিবাহ আইন সম্পর্কে এবং বিবাহের বিভিন্ন ধারা সম্পর্কে আমরা অবহিত নই, যার দরুন আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে সমস্যায় পড়ে থাকি। আজকে তেমনই একটা সমস্যা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো কোর্ট ম্যারেজ। তো আমরা আসলে জানি না যে আসলে কোর্ট ম্যারেজটা কি, কোন সময় কোর্ট ম্যারেজ করব, কোন সময় করব না, কোন সময় আসলে আমাদের কাবিন করা উচিত, কোর্ট ম্যারেজ করা উচিত নয়, কোন সময় আমাদের কোর্ট ম্যারেজ করা উচিত সেটাও আমরা জানি না, যার দরুন আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়ে থাকি। আজকে তেমন একটা সমস্যা নিয়ে আমরা হাজির হয়েছি, তেমনই আমরা এ সম্পর্কে তাই আমরা কিছু আলোচনা করব। প্রথমে আমরা জানব কোর্ট ম্যারেজটা কি। কোর্ট ম্যারেজটা যদি আমি সহজ ভাষায় বলতে চাই তাহলে বলবো এটা একটি হলফনামা। একশো বা দুইশো টাকার স্ট্যাম্পে আপনি একটা চুক্তিপত্র সই করবেন, যেখানে আপনি যদি বিবাহের ক্ষেত্রে লেখেন যে আমরা দুইজন প্রাপ্তবয়স্ক, আমরা দুইজনের সম্মতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি, এটা আপনি করতে পারেন কোর্ট ম্যারেজের মাধ্যমে। কিন্তু আইন কি বলে? এই হলফনামা বা এফিডেভিট কোনো বিয়ের সার্টিফিকেট নয়, এটি কেবল একটি ঘোষণা যে আমরা বিবাহিত। তাহলে এটা আপনি সার্টিফিকেট, বিয়ের সার্টিফিকেট হিসাবে কখনো কাজে লাগাইতে পারবেন না। এটা আপনি এই জন্য ব্যবহার করতে পারবেন যে আমরা বিবাহিত, এই জিনিসটা জানানোর ক্ষেত্রে আপনি শুধুমাত্র এটা ব্যবহার করতে পারতেছেন। কাবিন ছাড়া বিয়ে, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী বিয়ে অবশ্যই নিকাহ রেজিস্ট্রার কাজীর মাধ্যমে রেজিস্ট্রি বা কাবিন করতে হবে। যদি শুধু এফিডেভিট করেন কিন্তু কাবিন না করেন তবে এই বিয়ে আইনগত পূর্ণতা পায় না এবং স্বামী স্ত্রী হিসাবে অনেক অধিকার যেমন দেনমোহর বা উত্তরাধিকার দাবি করা কঠিন হয়ে পড়ে। তাহলে আপনি যদি কাবিন না করে এফিডেভিট করেন, হলফনামা করেন, তাহলে আপনি দেনমোহর বা উত্তরাধিকার সূত্রটা থেকে অনেক সময় বাদ পড়েও যেতে পারেন এবং বাদ পড়ার সম্ভাবনাই বেশি। কারণ আপনি যদি এই হলফনামার দিকেও লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে তার নিচে ছোট করে লেখা থাকে যে আবার স্থানীয় কাজী দ্বারা আপনি রেজিস্টার করে নেবেন। তাহলে এক কথায় বোঝা গেল যে আপনার ওই জিনিসটার তেমন কোনো ভ্যালু নাই, যার কারণে আবার রেজিস্ট্রি করতে হবে। তো কোর্ট থেকে যদি বিয়ে করেন বা ডিভোর্স দেন তাহলে কি কার্যকর হয় কিনা? বিয়ের মতো ডিভোর্সের ক্ষেত্রেও শুধু কোর্টে গিয়ে হলফনামা দিলেই ডিভোর্স কার্যকর হয় না। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর সাতের ধারা অনুযায়ী ডিভোর্সের একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। নোটিশ প্রদান, যদি স্বামী কর্তৃক স্ত্রীকে ডিভোর্স দেওয়া হয় তাহলে একটা নোটিশ প্রদান করতে হবে, স্ত্রী কর্তৃক স্বামীকে ডিভোর্স দেওয়া হলেও সেটাও একটা তাকে নোটিশ করতে হবে। দ্বিতীয়ত, শুধু স্বামী বা স্ত্রীকে ডিভোর্স দিয়ে ক্ষান্ত নয়, আপনাকে একটা নোটিশ করতে হবে স্থানীয় চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বরাবর একটা আপনাকে নোটিশ দিতে হবে, মানে কাজী কর্তৃক নোটিশ যাবে। মানে নোটিশ যাবে দুইটা, একটা হলো স্বামী বা স্ত্রীর কাছে, আরেকটা যাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়রের কাছে। দুটো নোটিশ গেল। যাওয়ার পরে আপনি নব্বই দিন সময় পাবেন। ডিভোর্স দেওয়ার পর আপনি নব্বই দিন সময় পাবেন। নোটিশ প্রাপ্তির নব্বই দিন অব অতিবাহিত হতে হবে। এই সময়ের মধ্যে কোনো পক্ষ ইচ্ছা করলে তালাক প্রত্যাহার করতে পারে। যদি দুই পক্ষ মিল হয়ে যায় তাহলে তালাক সেটা তালাকে প্রত্যাহার করতে পারে। আদালতের ভূমিকা সাধারণত ডিভোর্স পারিবারিক আদালতের মাধ্যমে হয় না, যদি না না সেটা খোলা বা ডিগ্রির মাধ্যমে বিচ্ছেদ হয়। এটি একটি প্রশাসনিক প্রক্রিয়া। শুধু এফিডেভিট করে তালাক দিলে সেটি আইনত অসিদ্ধ হয়ে থাকে। তাহলে আপনি যদি শুধু কোর্ট ম্যারেজ করেন, কোর্ট ম্যারেজের মাধ্যমে বা কোর্ট থেকে আপনি ডিভোর্স দেন, তাহলে কোনোটাই আইনত সিদ্ধ হবে না। আপনাকে অবশ্যই কাজের কাছে আসতে হবে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, ইউনিয়ন পরিষদে একটা ভূমি অফিস আছে, আবার উপজেলাতেও একটা ভূমি অফিস আছে, আবার আপনি যদি জেলা পরিষদে যান সেখানেও একজন একটা ভূমি অফিস আছে। সকল ভূমি অফিসের কি কাজ এক? ইউনিয়ন পরিষদের ভূমি অফিস যে কাজটা করতে পারে, উপজেলা পরিষদের ভূমি অফিস কি সেই কাজটা করতে পারে? আবার উপজেলা পরিষদের ভূমি অফিস যে কাজটা করতে পারে, জেলা পরিষদ ভূমি অফিস কি সেই কাজটা করতে পারে? প্রত্যেকটা অফিস তৈরি করা হয়েছে তার নিজস্ব কার্যক্রমের জন্য। তাহলে আপনি চিন্তা করে দেখেন, কোর্ট কিভাবে আপনার বিবাহ বা ডিভোর্স করিয়ে দিবে? কারণ কোর্ট তো তৈরি করা হয়েছে মামলা মোকদ্দমার জন্য। আপনার তো বিবাহ বন্ধন বা ডিভোর্স, বিবাহ বিচ্ছেদের জন্য না। এটার জন্য তৈরি করা হয়েছে কাজী অফিস। এই কাজী রেজিস্টার কাজী দ্বারা আপনাকে এটা করতে হবে, তার কোনো বিকল্প নাই। এর বিকল্প খুঁজতে গেলে আপনি বিপদে পড়তে পারেন। যদি আপনি কাজী দ্বারা বিবাহ অথবা বিবাহ বিচ্ছেদ দুটোর একটা না করেন, যদি কোর্টের মাধ্যমে করেন, তাহলে কি কি সমস্যায় পড়তে পারেন তার একটা লিস্ট আমি দিচ্ছি। বিয়ের প্রমাণের জটিলতা, আপনি বিয়ের প্রমাণ করতে গেলে এই জটিলতায় পড়বেন। দেনমোহর আদায়ে বাধা, দেনমোহর আদায় করতে গেলে আপনার বাধা প্রদান হবে, তখন কঠিন সমস্যায় পড়তে পারেন। ফৌজদারি মামলা, যদি সঠিক পদ্ধতিতে ডিভোর্স না দিয়ে পুনরায় বিয়ে করলে দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারা অনুযায়ী দ্বিবিবাহ এর অপরাধে মামলা হতে পারে। সবচেয়ে কঠিন মামলা, সবচেয়ে কঠিন অবস্থানটা এখানে। আপনি কাজী দ্বারা ডিভোর্স না দিয়ে কোর্ট থেকে ডিভোর্স দিলেন, দেওয়ার পরে সেই ডিভোর্সটা অনেকাংশে কার্যকর হয় না, যার কারণে এটা আপনি যখন আবার নতুন করে বিয়ে করেন সেটা দ্বিবিবাহ হিসেবে গণ্য হয়। আর দ্বিবিবাহ হিসেবে গণ্য হওয়ার কারণে দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারা অনুযায়ী আপনি দ্বিবিবাহের অপরাধে পড়ে যান। সন্তানের স্বীকৃতিতে আপনার সমস্যা হয়, কারণ এখন কিন্তু আপনি সন্তানের জন্ম নিবন্ধন তৈরি করতে গেলে কাবিননামা বা নিকাহনামাটা চায়, কিন্তু আপনি তখন তো নিকাহনামা দিতে পারেন না, যার কারণে জন্ম নিবন্ধনেও সমস্যা হয়। ভোটার আইডি করতে গেলে এটা চাবে, সেটাও করতে পারবেন না। তার থেকেও বড় কথা পাসপোর্ট এবং ভিসা, এই দুইটা করতে গেলে অবশ্যই আপনাকে ডিজিটাল নিকাহনামা অথবা নিকাহনামা, কাজী কর্তৃক নিকাহনামা আপনাকে দিতেই হবে। আর আপনি তো কোর্ট থেকে করেছেন, যার কারণে আপনি দিতে পারবেন না, যার কারণে এখানেও আপনি সমস্যার সম্মুখীন হবেন। তাই আসুন এখনই সতর্ক হই, আর কোর্টে না যাই, আমরা সকল কার্যক্রম বিবাহ সংক্রান্ত এবং ডিভোর্স সংক্রান্ত সকল কার্যক্রম নিকটস্থ বা আপনার পছন্দ মতো কোনো রেজিস্টার কাজী দ্বারা করি। আর কাজের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকবেন যেন সেটা অবশ্যই রেজিস্টার কাজে হয়, অন্য কোনো কাজে না হয়। কোনো সাব কাজের দ্বারা প্রতারিত হবেন না। সতর্ক থাকুন, ভালো থাকুন, নিজের অবস্থান থেকে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।